Attention. India is my country. All Indians are my brother and sister. I love my country and I am proud of its rich and very talented. I shall always strive to be worthy of it. I shall give respect to my parents, teachers, and all elders. To my country and my people, I pledge my devotion in the well-being and prosperity alone lies my happiness. Hands down.
Today's news is organized by class 9. আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো: ১. সঞ্জয়ের ফাঁসি, আর্জি বাবা ও মায়ের। ২. ক্লাস বন্ধ রেখে দুয়ারে সরকার ক্ষুব্ধ শিক্ষকেরা। ৩. স্বাস্থ্য বিরোধ রাশ টানতে নয়া সংগঠন ক্ষমতা, প্রশ্ন অনেক। ৪. সংবিধানের অমর্যাদা রোখার ডাক দিলেন রাহুল খড়গেরা। ৫. অভিবাসী বিতাড়ন ট্রাম্পের উপর ক্ষুব্ধ ব্রাজিল ও কলম্বিয়া। আজকের খেলার খবর। ১. বাউন্সার সামলাতে সঞ্জুর ব্যাটিং প্লাস্টিক বলে। ২. সাততারা বার্সা ম্যাচের স্মৃতি ফেরালেন ফের। ৩. আইএফএল এ মোহনবাগান ও বেঙ্গালুরুর খেলায় ১-০ গোলে জয়লাভ করল মোহনবাগান। আজকের আবহাওয়া পরিষ্কার, প্রধানত পরিষ্কার আকাশ, সর্বোচ্চ ২৫ ডিগ্রি সেলসিয়াস ও সর্বনিম্ন ১৩ ডিগ্রি সেলসিয়াস। আজকের অস্তিত্ব, চেতনার কর্ষণ করলে যে শক্তি অনুভূত হয় সেটাই মানুষের মেধা। আজকের কবিতা ভয় পেও না, সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগদি নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কত কতই না, যেন আমার মন মাথায় ব্যারাম, কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিকড় তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে তাই কি হেতায় থাকবে না, মুগুর আমার হালকা এমন মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি শুনছো না যে ধরবো নাকি ঠ্যাং দুটো, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেবো মিথ্যে অমন ভয় পেলে। আজকের কবিতা শেষ হলো।